বলিউড অভিনেতা সালমান খানের সঙ্গে ঘনিষ্ঠতার জেরে এবার কৌতুক শিল্পী কপিল শর্মা বিষ্ণোই গ্যাংয়ের নিশানায়। কানাডায় কপিলের ক্যাফেতে এক মাসের মধ্যে দুইবার গুলি চালিয়েছে গ্যাংস্টাররা। সাম্প্রতিক এক অডিও বার্তায় গ্যাং সদস্য গোল্ডি ধিলু হামলার দায় স্বীকার করে স্পষ্ট জানায়, সালমানের সঙ্গে কাজ করলে প্রাণঘাতী পরিণতি ভুগতে হবে। ইতিমধ্যে সালমান, সাইফ আলী খান ও প্রয়াত রাজনীতিবিদ বাবা সিদ্দিকের ওপর হামলা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে বিনোদন জগতে। ইন্ডিয়া সিনে ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে আবেদন জানিয়েছে যেন কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে বিদেশে ভারতীয় তারকাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। উনিশশো আটানব্বই সালে কৃষ্ণসার হরিণ হত্যাকাণ্ডের পর থেকে বিষ্ণোই গ্যাং সালমানের শত্রু। লাগাতার হুমকিতে এখন তার নিরাপত্তা নিয়ে আতঙ্ক চরমে। গত নয় জুলাই প্রথমবার কপিলের ক্যাফেতে গুলি চালানো হয়, আর বৃহস্পতিবার রাতে দ্বিতীয়বার অন্তত পঁচিশ রাউন্ড গুলি ছোড়া হয়। সৌভাগ্যক্রমে কেউ আহত হননি, তবে আতঙ্কে রেস্টুরেন্টের ব্যবসা ও ফিল্ম ইন্ডাস্ট্রির স্বাভাবিক কার্যক্রম হুমকির মুখে পড়েছে।